আল্লাহ রাসূল বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূলকে এক সাহাবী এসে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজানের পর কোন মাসে রোজা পালন করলে আল্লাহ তাআলা সবচেয়ে সওয়াব বেশি দিয়ে থাকেন? আল্লাহ রাসূল বললেন, আফদালুস সিয়াম বাদা রমাদান, সবচেয়ে উত্তম রোজা হলো রমজান মাস। রমজান মাসে যে ব্যক্তি রোজা রেখেছেন সেটি হলো সবচেয়ে উত্তম রোজা। রাসূল বলেন, ওয়া শাহরুল্লাহিল মুহাররম, এরপরে রমজানের পরে তোমরা যদি রোজা রাখতে চাও সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতের যেই মাস, সেই মাসটি হলো মুহাররম মাস। এই মুহাররম মাসে যদি তোমরা কেউ রোজা রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে নফল রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই মুহাররম মাসের দ্বিতীয় নম্বর আমল, আল্লাহ রাসূল বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া আস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশা রাখি যে দশই মুহররমের রোজা যদি কোনো ব্যক্তি রাখে, তার পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন যে যদি কোনো ব্যক্তি দশই মুহররমে রোজা রাখে, অর্থাৎ আগামীকালকে দশ তারিখ, এই কালকের দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তার পূর্বের গত এক বছর এবং তার পরের এক বছর, এই দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। যে একটি রোজা রাখলে, মাত্র একটি রোজা রাখার কারণে আল্লাহ তাআলা পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, অগ্রিম গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই সুযোগ আমরা কেন হারাবো? এই সুযোগ তো হারানো যাবে না। এটা তো প্রতিদিন আসবে না, বছরে মাত্র একটা দিন আসবে। আগামী বছর তো আমরা এই সময়টা, এই দিনটা নাও পেতে পারি। সেজন্য আমরা সবাই আগামীকালকে এই দশই মুহররম রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেন, দশই মুহররম আশুরাটা কি? আল্লাহ রসুল বলেন, যখন আমি মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলাম, যাওয়ার পর দেখি মদিনার ইহুদিরা এই দশই মুহররমে তারা রোজা পালন করতেছে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা এই দশই মুহররমে রোজা কেন রাখো? ইহুদিরা এবার বললেন, হে আল্লাহর নবী, এই দিনে আমাদের প্রিয় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা মহাসমুদ্রকে আল্লাহ তাআলা ভেদ করে রাস্তা করে দিয়েছিলেন। সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল সাথী সঙ্গী নিয়ে পার হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে হযরত মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে বাঁচানোর কারণে শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই দিনে দশই মুহররমে রোজা রেখেছেন। এই দিনটাতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছেন এবং ফেরা ফেরাউনের দলবল সহ তাদেরকে সমুদ্রের পানির মধ্যে ডুবিয়ে নিমজ্জিত করেছেন, ধ্বংস করে দিয়েছেন এই দশই মুহররমে। সেজন্য আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানার্থে শুকরিয়া তান শুকরিয়া স্বরূপ এই দশই মুহররমে রোজা রেখেছেন। ইহুদিরা বলল যে ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, সেজন্য আমরা মূসা আলাইহিস সালাম যেহেতু এই দশই মুহররমে রোজা রেখেছে, সেজন্য আমরাও এই দশই মুহররমে রোজা রাখছি। আল্লাহ রাসূল তাদের উত্তরে বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমরা বিসিয়ামিহি। আমরা তোমাদের চেয়ে হযরত মূসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য, তোমাদের চেয়ে আমরা মূসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য। মূসা আলাইহিস সালাম যদি কৃতজ্ঞতা স্বরূপ এই দশই মুহররম রোজা রেখে থাকে, তাহলে আমরাও এই দশই মুহররমে রোজা রাখবো ইনশাআল্লাহ। সাহাবা কেরামদেরকে বললেন যে তোমরাও এই দশই মুহররমে রোজা রাখো। সেখান থেকে এই আশুরা, এই দশই মুহররমের রোজাটা আল্লাহ রসুল এবং সাহাবা কেরাম থেকে প্রচলিত আসতেছে, এই দশই মুহররমের রোজা। সম্মানিত হাজিরিন।